নমস্কার, আমি sree সুরশ্রী। একটা নতুন ইউটিউব চ্যানেলে আমি আজ থেকে চেষ্টা করব, আমার বিষয় যেহেতু বাংলা, সেহেতু সেই বাংলা বিষয়টাকে নিয়ে চর্চা করতে এবং আমাদের পাঠ্য ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত বাংলা বিষয়টা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আমাদের সবাইকেই কম বেশি পড়তে হয়। এই বাংলা বিষয়টা ধরে এবং চেষ্টা করব যে প্রতিটা ক্লাসের যে সাহিত্য সঞ্চয়নটি থাকে, যে পাঠ্য বইটি থাকে, সেই বইতে যে কবিতা বা গদ্যটি থাকে সেইগুলো নিয়ে আলোচনা করার আমার বিদ্যা এবং শিক্ষা যতটুকু ঠিক ততটুকুই। প্রথমে নবম শ্রেণীটা নিয়ে ধরেছি। এখন মনে হতেই পারে যে কেন ফাইভ থেকে নয়, অবশ্যই ফাইভ সিক্স সবই চেষ্টা করব যেটুকু পারি। আপাতত প্রথম শুরু করলাম নবম শ্রেণীর পাঠ্য বইটি দিয়ে। এই পাঠ্য বইটির প্রথমে রয়েছে কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি, কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর লেখা। এই পাঠ্যটা দিয়ে পড়ে এবং সেইটার কি মানে দাঁড়ায়, তার কি সারাংশ হয় সেইটা বলার চেষ্টা করব। শ্রীয়ের সাথে চলো পড়ি এই ইউটিউব চ্যানেলটায় চেষ্টা করব বাংলার বিষয়গত ভাবনা নিয়ে আলোচনা করতে, পাঠ্যের যে বিষয়গত ভাবনা তাই নিয়ে আলোচনা করতে, কিছু কিছু সাহায্য করতে, প্রশ্নের উত্তর, অর্থ সব কিছু দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিতে, সবাইকে শুধু তাই নয় নিজেও সমৃদ্ধ হতে, নিজেও নতুন করে জানতে। দেখে নেওয়া যাক। নবম শ্রেণীর পাঠ্য সঞ্চয়ন, যেটি সাহিত্য সঞ্চয়ন, তার প্রথম পাঠের রয়েছে কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি, মুকুন্দ চক্রবর্তীর লেখা। আজকে আমরা এটা পড়ি। আগে কবিতাটি পড়ি এবং এমনভাবে কবিতাটি পড়তে হবে যে প্রতিটা লাইন পড়ার সাথে সাথে যেন তার অর্থটা, যেটা সরলার্থ, যেটা পড়লেই আমাদের মনে যে অর্থটা ভেসে উঠবে, সেই অর্থটা যেন আমরা উপলব্ধি করতে পারি। প্রথম লাইনে রয়েছে মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার। কইল মানে হচ্ছে করিল বা করল। তাহলে কি দাঁড়াচ্ছে? মেঘে অন্ধকার করে এসেছে। দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার। অঙ্গ মানে দেহ, আমরা সবাই জানি, আপনার মানে নিজের। মেঘে এতটাই অন্ধকার করে এসেছে চারিদিক যে কেউ নিজের অঙ্গটুকু পর্যন্ত দেখতে পারছে না।
ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর। ঈশান কোণ, ঈশান কোণে মেঘ উড়ল ঘন সঘন মানে ঘন ঘন, বারবার, চিকুর মানে কেশ। উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর। ঈশান কোণ মানে উত্তর পূর্ব যে কোণটা সেটাকে আমরা ঈশান কোণ বলি। সেখানে উত্তর পূর্ব কোণে মেঘ ডাকছে ঘন ঘন মানে বারবার, সঘন, আর উত্তরের বাতাসে মেঘ ডাকছে দূর দূর করে, বাতাস বইছে দূর দূর করে। নিমিষেকে জোড়ে মেঘ গগন মণ্ডল। নিমিষেকে মানে মুহূর্তের মধ্যে, নিমেষের মধ্যে, জোরে মেঘ মানে মেঘের দ্বারা গগন মণ্ডল, গগন মানে আকাশ, চারি আকাশ মেঘের দ্বারা নিমেষের মধ্যে ছেয়ে গেল, মেঘ ছেয়ে গেল। চারি মেঘে বরিশে মুষল ধারে জল। চারি মেঘ মানে চার প্রকারের মেঘ, কি কি? সংবর্ত, আবর্ত, পুষ্কর ও দ্রোণ। এই চারটে মেঘে বরিশে মানে হচ্ছে বর্ষণ করছে, মুষলধারে জল, মেঘের থেকে বৃষ্টি পড়ছে। কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ। উচ্চনাদ মানে জোর গলায় কলিঙ্গ দেশে মেঘ ডাকছে। প্রলয়ে গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ। প্রলয় মানে ধ্বংসের কথা, গনিয়া মানে চিন্তা করে বা গুণে, প্রজারা বিষাদ মানে দুঃখ, দুঃখে রয়েছে। হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড়। হুড় হুড় দূর দূর করে ঝড় বইছে। বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর। রর মানে পালিয়ে গেল, ভবন মানে হচ্ছে তার যে আলয় বা গৃহ। তাহলে এমন প্রাকৃতিক দুর্যোগের মধ্যে পড়ে প্রজারা নিজের বাড়ি ছেড়ে দিল। পরের পৃষ্ঠায় রয়েছে, ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ। হরিৎ মানে সবুজ। যেই জায়গাগুলো সবুজ ছিল এত ঝড় হচ্ছে এবং ধুলো উঠছে যে সেগুলো সব ঢেকে গেছে। উলটিয়া পড়ে শস্য প্রজা চমকিত। প্রজারা যে শস্য রেখেছে সেগুলো সব উল্টিয়ে পড়ে যাচ্ছে। চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ। গজরাজ মানে গজদের রাজা, অষ্ট মানে আটটা। পৌরাণিক মতে আটটি দিক হস্তি, যাদেরকে অষ্ট গজরাজ বলা হয়েছে।
চারি মেঘে জল দেয়, চার প্রকার মেঘ আগেই বলা হলো, সংবর্ত, আবর্ত, পুষ্কর এবং দ্রোণ। এই চারটে মেঘ জল দিচ্ছে, জলবর্ষণ করছে। সঘনে চিকুর পরে ব্যঙ্গ তর্কা বাজ। সঘনে মানে ঘন ঘন, ঘন ঘন, সরি আমি একটু হারিয়ে ফেলেছি। আচ্ছা, সঘনে চিকুর পরে ব্যঙ্গ তর্কা বাজ। ব্যঙ্গ তর্কা বাজ মানে হচ্ছে ব্যাঙের মতো যে বাজটা পড়ছে, ঘন ঘন যে বাজটা পড়ছে ব্যাঙের মতো। করি কর সমান বরিশে জলধারা। করি কর সমান বরিশে জলধারা। করি কর মানে হচ্ছে হাতির সুর থেকে সমান ধারায় জল পড়ছে। জলে মহি একাকার পথ হইল হারা। এত জল চারিদিকে যে পৃথিবী মানে মহি মানে পৃথিবী একাকার হয়ে গেছে। ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, বারবার করে মেঘের আওয়াজ শোনা যাচ্ছে। কারো কথা শুনিতে না পায় কোনোজন, কেউ কারুর কথা শুনিতে পাচ্ছে না, এত মেঘের গর্জন হচ্ছে, এত ঝড় বইছে। পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী। এখন কি সকাল, রাত না সন্ধ্যা সেটাই পরিষ্কার হচ্ছে না। কলিঙ্গে সোঙরি সকল লোক যে জৈমিনী। জৈমিনী হচ্ছেন একজন পৌরাণিক ঋষি। সোঙরে মানে হচ্ছে স্মরণ করছে, সবাই ভয়েতে ওই জৈমিনী ঋষিকে স্মরণ করছে। হুড় হুড় দূর দূর শুনি ঝন ঝন, না পায় দেখিতে কেহ রবির কিরণ। এত চারিদিকে হাওয়ার, ঝড়ের, বৃষ্টির শব্দ হচ্ছে হুড়হুড় দূর দূর করতে করে যে কেউ রবির কিরণ, সূর্যের আলো দেখতে পাচ্ছে না, চারিদিকে শুধু ঝনঝন শব্দই শুনছে। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে। ভুজঙ্গ মানে সাপ, বুলে জলে মানে চলে বেড়াচ্ছে, গর্ত ছেড়ে সে বেরিয়ে এসেছে, জলে ভাসছে। নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে। কলিঙ্গ দেশে কোথায় জল আর কোথায় স্থল কেউ বুঝতে পারছে না। নিরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর। এভাবে সাত দিন ধরে বৃষ্টি হয়েছে। আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর।
বলছে এত পরিমাণ এত পরিমাণ বৃষ্টি হয়েছে, প্লাবন হয়েছে, যার জন্য সব পচে গেছে। হেজে গেছে মানে হচ্ছে পচে গেছে। মেঝেতে পড়য় শিল বিদারিয়া চাল, চাল ফুটো করে, যেহেতু খড়ের চাল থাকে, টালির চাল থাকে, টালগুলো ফুটো করে শিল পড়ে মেঝেতে ভাসতে রয়েছে। ভাদ্রপদ মাসে যেন পড়ে পড়ে থাকা তাল, ভাদ্র মাসে যেমন তাল পড়ে থাকে তাল বনে, সেরমভাবে শিল পড়ে রয়েছে ঘরের মেঝেতে। চণ্ডীর আদেশ পান বীর হনুমান, হনুমান যিনি মা চণ্ডীর আদেশ পেয়েছিলেন। মঠ অট্টালিকা ভাঙি করে খান খান, সমস্ত প্রাসাদ মঠ অট্টালিকা ভেঙে দিয়েছিল। চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল, উঠে পড়ে ঘরগুলা করে দলমল। চারিদিক দলমল মানে হচ্ছে দোমড়ানো মোচড়ানো যে টাল মাটাল অবস্থা। চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, অম্বিকা মঙ্গল গান sree কবি কঙ্কন, মানে এই পদটি কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী লিখেছেন। তাদের পদের শেষে পদকর্তার নাম লেখা থাকতো, সেই হিসেবে অম্বিকা মঙ্গল গান sree কবি কঙ্কন এখানে বলা হয়েছে। এটি গেল এই কবিতাটির সরলার্থ, যেটা আমরা পড়ে সাময়িকভাবে বুঝতে পারছি। এরপরে এই গল্পটা পড়ে তার সারমর্ম আমরা কি বুঝলাম সেইটা আলোচনা করব।